তো ফ্রেন্ডস, চলে এলাম আজ রাজুদার বাড়ি, নতুন ষোলো। তা দেখাবো, নতুন ষোলো রেডি হয়ে গেল। নতুন হলো অবশ্যই পাশে থাকবে। এই যে লেটেস্ট ডিজাইন, নিউ ডিজাইনে নিউ ষোলো। তা মালটা ফুল কমপ্লিট আজ। তা এটা যাবে শক্তিগড়, শক্তিগড় যাবে পূর্ব বর্ধমান। সেটের নাম হচ্ছে সাউন্ড স্টার, পুরো লেটেস্ট ডিজাইনে। তা দেখতে থাকো, আরও সেটের কাজ হচ্ছে, দেখাবো। এই যে এখানে রাখা আছে ষোলো বা তিরিশ, এখানে রেডি হচ্ছে, দেখাবো। তা দেখতে থাকো, নতুন হলে অবশ্যই পাশে থাকবে। ইউনিক ডিজাইন, কেবিনেট মিস্ত্রি রাজুদা। পরস্পর এখন কয়েকটা ষোলো বা তিরিশ হবে, দেখাবো, সবকটাই সেট আপ দেখাবো, কি সাউন্ড কোথায় যাবে সব ডিটেলস বলে দেবো। তা দেখতে থাকো। এই যে এখানে রাখা আছে ষোলো, ষোলো বা তিরিশ, এ টু জেড আপডেট দিতে থাকবো। এই যে এখানে প্লাই রাখা আছে, এখানে তিরিশের মাল রেডি হচ্ছে। এগুলো পরে বলবো কার কি সেট আপ হচ্ছে, কোথায় যাবে, এগুলো সবই বাংলা। তা নতুন হলে অবশ্যই পাশে থাকবে। এখন ভিডিও এই পর্যন্তই, নেক্সট ভিডিওয় দেখা হচ্ছে। তো দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, নতুন হলে অবশ্যই পাশে থাকবে। এখন এই পর্যন্তই, নেক্সট ভিডিওয় দেখা হচ্ছে।